আসসালামু আলাইকুম। আমি লতি কেটে নিচ্ছি। কচুর লতিটা তো আপনাদের অনেকেরই পছন্দ। আজকে কচুর লতি রান্না করব। আমি আগে মাছটা রান্না করে নিচ্ছি। আজকে আমি চিংড়ি মাছ রান্না করব ধুন্দুল দিয়ে, এই জন্য সব মশলা একসাথে কষিয়ে নিলাম। পাশের চুলায় আমি লতিটা একটু হালকা ভাপ দিয়ে নিলাম, একটু লবণ দিয়ে, যেন গলায় না ধরে, আবার লতিটা গলায় ধরার সম্ভাবনা থাকে। এদিকে আমি মশলাটা ভালো করে কষিয়ে ধুন্দুলটা দিয়ে দিচ্ছি। মাছটাও ভালো করে কষিয়ে নিয়েছি। খুব ঝটপট রান্না করতেছি, কারণ আমার ছেলে পরীক্ষা দিতে গেছে, বড় ছেলে নিয়ে গেছে, আমি আবার যাবো আনতে, এই জন্য খুব তাড়াহুড়ো করে রান্নাটা মানে শেষ করে নিলাম। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন শুটকিটা ঝটপট রান্না করে নিচ্ছি, কচুর লতিটা। এখানে পেঁয়াজ, রসুন, শুটকি আমি একসাথে তেলে ভেজে নিয়েছি এবং যা ময় মশলা লাগে তা দিয়ে দিছি, দিয়ে এখন কষিয়ে নিলাম। আর পাশের চুলায় তো লতিটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি যেন গলায় না ধরে, এই জন্য। এদিকে লতিটা দিয়ে আমি এখন একটু কষিয়ে নিলাম, একটু হালকা একটু পানি দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর লতিটা আমি সম্পূর্ণ মানে রান্নাটা কমপ্লিট করে রেখে যেতে পারলাম না। তাহলে আজকে এ পর্যন্তই। আমি এসে আবার এটা রেডি করব, বাকিটা ঝোলটা শুকাবো। তো ছেলেকে মাদ্রাসা থেকে নিয়ে রিক্সায় উঠে মানে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। মা ছেলে একসাথে বাসায় আসতেছি। তাহলে আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।